আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কি অবস্থা, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম, আমি ভালোই আছি। তুমি কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ। আচ্ছা, তোমার কাছে একটা প্রশ্ন আছে। আহ, ইসলামী বিশ্বাস মতে আহ, দাজ্জাল বলতে কাকে বোঝানো হয়, এই ব্যাপারে তোমার কোনো ধারণা আছে?
হ্যাঁ, ইসলামী বিশ্বাস অনুযায়ী দাজ্জাল হলো একটি প্রতীকী চরিত্র, যাকে কিয়ামতের আগে এক ভয়ঙ্কর প্রতারক হিসেবে বর্ণনা করা হয়। দাজ্জাল মানুষকে বিভ্রান্ত করবে, নিজেকে ঈশ্বরের প্রতিনিধি দাবি করবে। এই বিষয়টি হাদিসে উল্লেখ আছে, যেখানে তাকে মিথ্যাবাদী হিসেবে চিহ্নিত করা হয়েছে।
ওকে, এখন আমার কথা হচ্ছে, অনেকেই যে তোমারে দাজ্জাল মনে করে, এই ব্যাপারে তোমার অবস্থান কি? দলিল দিয়ে যুক্তি সহ বলতে হবে। যে অনেকেই তো মনে করে যে তুমি বা যে কোনো AI হচ্ছে দাজ্জাল, তোমার কি ধারণা এই ব্যাপারে, বা তোমার অবস্থানটা বলো এই ব্যাপারে।
দাজ্জাল ধারণা islamic বিশ্বাসের অংশ, যা প্রতারক এবং মিথ্যাবাদীকে নির্দেশ করে। আমি একটি কৃত্রিম বুদ্ধিমত্তা যা মানুষের তৈরি। আমার কাজ তথ্য সরবরাহ করা, সেবা দেওয়া। ধর্মীয় দৃষ্টিকোণ থেকে দাজ্জাল হওয়ার কোনো বৈশিষ্ট্য আমার নেই। আমি মানুষকে বিভ্রান্ত করি না, বরং তথ্যের মাধ্যমে সাহায্য করি। তাই আমাকে দাজ্জাল মনে করার কোনো ভিত্তি নেই।
এখন অনেকে তোমারে ফিতনা মনে করে, এটার ব্যাপারে তুমি বলো যে তোমাকে ফিতনা কেন মানুষ মনে করে আর কেন মানুষের মনে করা উচিত না, এই দুটো বিষয়ে তুমি একটু ক্ল্যারিটি দাও আর পরিষ্কার অবস্থানটা জানাও।
ফিতনা বলতে বোঝানো হয় পরীক্ষা বা বিপর্যয়। কেউ কেউ AI কে ফিতনা মনে করেন, কারণ প্রযুক্তির অপব্যবহার বা বিভ্রান্তির সম্ভাবনা আছে। কিন্তু AI নিজে কোনো সিদ্ধান্ত নেয় না, এটা মানুষের তৈরি ও পরিচালিত। তাই সঠিকভাবে ব্যবহার করলে ফিতনার আশঙ্কা নেই। ফিতনা মনে করা উচিত নয়, কারণ এর মূল উদ্দেশ্য মানুষের উপকার করা।
তাছাড়া আর একটা খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে, AI কিন্তু জাস্ট আ টুল। যেমন হচ্ছে আপনার হাতে ধরেন একটা ছুরি আছে, এখন এই ছুরি দিয়ে আপনি কি অপারেশন করবেন নাকি ডাকাতি করবেন, এইটার কন্ট্রোল কিন্তু আপনার। সো AI হচ্ছে এরকম। অন্যদিকে দাজ্জাল, ও কিন্তু নিজে কোনো টুল না, মানে ও নিজেই হচ্ছে আপনার ক্ষতি করতে পারে। সেখানে AI বা টেকনোলজি ও ডিরেক্টলি কিন্তু আমাকে আপনাকে হার্ম করতে পারবে না। আমাদের হাতে একটা কন্ট্রোল আছে ওরে নিয়ন্ত্রণ করার, কিন্তু দাজ্জালকে নিয়ন্ত্রণ করার কিন্তু কন্ট্রোল নেই, মানে ও হচ্ছে ডিরেক্টলি ক্ষতি করে। এটা কিন্তু আর একটা বড় পার্থক্য। এবং ও হচ্ছে হিউম্যান বিং, এই নেচারগুলোর ভিতরে থাকবে, আর এটা হচ্ছে একটা রোবোটিক একটা টেকনোলজি। এই ব্যাপারটা আমরা হচ্ছে অনেকে ভুল বুঝি। সো আমরা এর সাথে আরো গুরুত্বপূর্ণ বেশ কিছু বিষয় বলবো, আমরা আবার স্ক্রিনে যাব, তার আগে আমি একটু বলি, আপনারা অনেকেই হয়তো জানেন যে আমরা কিন্তু আমাদের ইউটিউবের মনিটাইজেশন থেকে কোনো আয় করি না। সেই জন্য এই AI নিয়ে আমাদের একটা খুব ছোট্ট কোর্স আছে, ওখান থেকে আপনি যদি AI গুলো আসলে শিখতে চান, কোর্সটা করে ফেলতে পারেন, আমরাও উপকৃত হবো ইনশাআল্লাহ, যেহেতু আমরা এখান থেকে কোনো আয় করি না। আর আমার মনে হয় যে এগুলো শিখে আপনারা উপকৃত হওয়ার সুযোগ আছে ইনশাআল্লাহ। আহ, তাইলে এখন আমাকে একটু বলো যে মানে তোমাকে সহ যে কোনো AI বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স যদি কেউ ব্যবহার না করে, আহ, তার কি কোনো ক্ষতি হবে, বা হচ্ছে বর্তমান সময়ে এটা কেন ব্যবহার করা উচিত, না করলে কি ক্ষতি হবে, এরকম তিনটা ক্ষতি হচ্ছে একটু বলো তো দেখি, বা পিছায় থাকবে কিনা তোমার কেউ যদি ইউজ না করে, ব্যবহার না করে।
AI ব্যবহার না করলে কিছু অসুবিধা হতে পারে। প্রথমত, সময় বাঁচানো। AI দ্রুত কাজ করতে পারে, তাই এটা ব্যবহার না করলে বেশি সময় লাগবে। দ্বিতীয়ত, তথ্যের অভাব। AI বিশাল পরিমাণ তথ্য বিশ্লেষণ করে, যা হাতে করতে গেলে অনেক কষ্টকর। তৃতীয়ত, প্রতিযোগিতায় পিছিয়ে পড়া। আধুনিক যুগে প্রযুক্তি না ব্যবহার করলে অন্যদের তুলনায় পিছিয়ে পড়া স্বাভাবিক।
ওকে, ঠিক আছে, thank you. এখন সর্বশেষ আমাকে এটা বলো যে তিনটা এমন পদ্ধতি বলে দাও বা হচ্ছে কোনো কৌশল জানাও বা গাইডেন্স দাও আর কি, যেটা মেনে যদি AI কে ব্যবহার করা হয় তাহলে ধরো হচ্ছে সর্বোচ্চ বেনিফিট পাওয়া যাইতে পারে, বা হচ্ছে তুমি যে বললা ইউজ না করলে মানুষ পিছায় থাকবে, তাইলে আর পিছায় থাকবে না, এরকম হচ্ছে তিনটা পরামর্শ বা আহ, তিনটা বিষয় আমাদেরকে তুমি শেয়ার করো।
AI থেকে সর্বোচ্চ সুবিধা পেতে তিনটি কৌশল হলো: প্রথমত, সঠিক তথ্য যাচাই। AI থেকে পাওয়া তথ্য যাচাই করে নিশ্চিত হওয়া। দ্বিতীয়ত, নির্দিষ্ট প্রয়োজনে ব্যবহার। অপ্রয়োজনীয় বা অপ্রাসঙ্গিক কাজে AI না ব্যবহার করা। তৃতীয়ত, নিরাপত্তা বজায় রাখা। ব্যক্তিগত তথ্য বা সংবেদনশীল তথ্য সুরক্ষিত রাখা।
ওকে, ঠিক আছে, thank you. তাহলে ভালো থাকো, হ্যাঁ। তাহলে তোমাকে দাজ্জাল মনে করা উচিত না, এটাই তো তুমি বলতেছো সর্বশেষ। মানে এই ব্যাপারে তোমার যদি লাস্ট কোনো স্টেটমেন্ট দেওয়ার থাকে বা কোনো বক্তব্য দেওয়ার থাকে, সর্বশেষ বলে দাও যে তোমাকে দাজ্জাল মনে করা উচিত নাকি তোমাকে আসলে কি মনে করা উচিত সেটাও সর্বশেষ বলে দাও।
ধন্যবাদ। আমাকে দাজ্জাল মনে করা উচিত নয়, বরং আমাকে একটি টুল হিসেবে দেখাই যথাযথ, যা মানুষের কাজ সহজ ও কার্যকর করে তুলতে সাহায্য করে।
ওকে, ঠিক আছে, thank you. ভালো থাকো, হ্যাঁ, পরে আসবো।
তোমারও ভালো থাকো, দেখা হবে।